জয় শ্রীকৃষ্ণ প্রিয় ছাত্রছাত্রীরা, আমি মিলন দাস, তোমাদের সবাইকে মুক্তির পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেল এবং অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন মুক্তির পাঠশালার মাধ্যমে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার কোচিং দেওয়া হয়। জওহর নবোদয় বিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় দ্বারা অনুমোদিত বিদ্যালয়। এখানে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। তোমরা যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা ক্লাস 6 এর 2026 এর কোচিং নিতে চাইছো, তো আমাদের 7872602717 এই নম্বরে যোগাযোগ করো। আমাদের অফলাইন এবং অনলাইন উভয় মাধ্যমেই কোচিং প্রদান করা হয়। আমাদের অফলাইন সেন্টারগুলি পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া, চণ্ডীপুর, হেঁড়িয়া, ভগবানপুর, ময়না, পুরুষোত্তমপুর, নন্দীগ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার সবং তেমাথানিতে অবস্থিত। ঠিক আছে, তো চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। বলেছে দেখো, একটি ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত দেওয়া রয়েছে, তিন ত্রিভুজের পরিসীমা দেওয়া রয়েছে, তবে ত্রিভুজটির বাহুগুলি কত হবে? তাহলে একটা ত্রিভুজের তিনটা বাহুর অনুপাত দেওয়া আছে, তাহলে বাহুগুলোকে আমি লিখতে পারি 3x, 5x এবং 7x। কেউ ভাগ কথাটাও লিখতে পারো যে 3 ভাগ 5 ভাগ 7 ভাগ, যে একটা তো ত্রিভুজ, ত্রিভুজ তো তিনটা বাহু দ্বারা গঠিত, সেই তিনটা বাহুর যদি আমরা অনুপাত করি, দৈর্ঘ্যের যদি অনুপাত করি, একটা হবে 3 ভাগ, একটা হবে 5 ভাগ আর একটা হবে 7 ভাগ। আমি যেগুলোকে x দিয়ে লিখেছি, একটা হবে 3x, একটা হবে 5x আর একটা হবে 7x। তাদের কি দেওয়া রয়েছে? পরিসীমা দেওয়া রয়েছে। পরিসীমা কথার অর্থ কি? ত্রিভুজের তিনটা বাহুর যোগফলকেই পরিসীমা বলে। তাহলে ত্রিভুজের তিনটা বাহু কি কি পেয়েছি গো? 3x, 5x, 7x। এদেরকে যোগ করলে আমি কি পেয়ে যাব? পরিসীমা পেয়ে যাব। তাহলে এদের যোগফল সমানে কি লিখে দিয়েছি? 60 লিখে দিয়েছি। তাহলে যোগ করো, 7 7 5 12, 3 15, 5 3 8 7 15, 15 x সমান আমাদের কত হয়ে যাবে? 60। আবার ভালো করে বুঝে নাও, পরিসীমা কাকে বলে? ত্রিভুজের বাহুগুলির যোগফলকেই পরিসীমা হয়েছে। তাহলে এই যে তিনটে বাহুকে যোগ করে আমি পরিসীমা লিখে দিয়েছি। তাহলে x আমাদের কত আসবে? 60 কে 15 দিয়ে ভাগ করলে 4 বেরিয়ে যাবে আমাদের x এর মান। কি বের করতে বলেছে গো? ত্রিভুজের বাহুগুলো বের করতে বলেছে। লিখে দাও, ত্রিভুজের বাহু কি কি লিখেছিলাম গো? 3x, 5x, 7x। x এর মান কত এসেছে? 4। তাহলে 4 এর সঙ্গে 3 গুণ করলে 12, 4 এর সঙ্গে 5 গুণ করলে 20, 4 এর সঙ্গে 7 গুণ করলে 28। এই আমাদের উত্তর হয়ে যাবে 12, 20 আর 28। কোনটাতে রয়েছে? অপশন এ তে রয়েছে। কেউ যদি নাও পারে, অনেক অঙ্ক এরকম থাকবে, অনেক ছেলে হয়তো পারবে না, যারা একটু কম প্রিপারেশন নিয়েছে তারা অপশন দেখে উত্তর করে দিতে পারবে। কিরকম? যে ত্রিভুজের পরিসীমা কি 60 সেমি, বাহুগুলো যোগ করলে তো 60 সেমি হয়। তাহলে দেখো এর মধ্যে কোনটাকে যোগ করলে 60 হয়, এর মধ্যে কোনটাকে যোগ করলে 60 হয়। দেখো নিচেরটাকে যোগ করলে তো 60 হবে না, মাঝেরটা যোগ করলে 25 আর 25 আর 15 যোগ করলে আমাদের হয়ে যাবে 25 5 30 10 40 20 60। এটাও আমাদের হয়ে যাবে, এটা 60 হবে না, সি 60 হবে না, 6 4 10 0 হাতে 1 3 2 5, সি আর ডি 60 হচ্ছে না, তাহলে 60 কোনটা হচ্ছে এ আর বি। এবার তুমি দেখে নাও এ আর বি এর অনুপাত করলে কোনটাতে 3 5 7 আসে। তুমি যদি বি এর অনুপাত করো কি আসবে বলো তো, 5 3 15, 5 4 20, 5 5 25। তাহলে বি এর যদি অনুপাত করো 3:4:5 আসবে, কিন্তু এখানে বলেছে 3:5:7। তাহলে প্রথমটা তুমি অনুপাত করো, 4 দিয়ে দাও, 4 3 12, 4 5 20, 4 7 28, এই আমাদের অপশন হয়ে যাবে। তাহলে এইভাবে অপশন দেখেও উত্তর করা যেতে পারে, ঠিক আছে। যোগ করলে 60 বলেছে, দেখলাম এ আর বি যোগ করলে 60 হয়। এরপর দেখবো কাদের অনুপাত 3 5 7 হচ্ছে, এইভাবে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, এই আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। দেখো কি বলা রয়েছে, দেখো 4 ডজন কলার মূল্য 60 টাকা, ঐকিক নিয়মের সিম্পল অঙ্ক বলা রয়েছে। 4 ডজন কলার মূল্য 60 টাকা, 12.5 টাকায় কতগুলো কলা ক্রয় করা যাবে? একদম নবোদয়ের বেসিক অঙ্ক এগুলো। কি বলেছে, 4 ডজন কলার মূল্য 60 টাকা, অর্থাৎ 60 টাকায় কতগুলো কলা ক্রয় করা যায়? 60 টাকায় ক্রয় করা যায় 4 ডজন। 4 ডজন মানে কতগুলো? 12 4 48টা। তাহলে 60 টাকায় যদি 48টা কলা পাওয়া যায়, 1 টাকায় কতগুলো পাওয়া যাবে? 48কে 60 দিয়ে ভাগ করে দেবো। আমাদের বের করতে বলেছে 12.5 টাকায় কতগুলো পাবো, তাহলে 12.5 দিয়ে গুণ করে দেবো, বাই 60। কাটাকাটি দিয়ে দাও তো, 12 কেটে দাও, 12 5 60, 12 4 48, 5 কেটে দাও, 5 2 10, 25, 5 5 25। তাহলে 25কে 4, 2.5কে 4 দিয়ে গুণ করলে আমাদের 10 চলে আসবে, অপশান সি। তাহলে 4 ডজন কলার মূল্য যদি 60 টাকা হয়, অর্থাৎ 60 টাকায় যদি আমরা 4 ডজন 12টা কলা পাই, 12.5 টাকায় কতগুলো কলা পেয়ে যাবো? 10টা কলা পেয়ে যাবো। কোথাও যদি ক্যালকুলেশন ভুল না আসে, গুণ কাটাকাটি আশা করি তো ঠিকই আছে, 10 আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, চলো নেক্সট দেখো কি বলেছে, 1/125-এর দশমিক মান বের করতে বলেছে। একটা ভগ্নাংশ দেওয়া থাকবে, সেটাকে দশমিকে করতে হবে। দশমিক বের করার অনেকগুলো পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হচ্ছে তুমি এমনি ভাগ করেও করতে পারো, কিন্তু সেটা অনেকটা সময় চলে যাবে। তার জন্য তোমাকে নিনজা টেকনিক শেখাচ্ছি। দেখো কি বলে, 1/125। তোমাকে সর্বদা চেষ্টা করতে হবে, যদি করা যায়, সব সংখ্যা হবে এমন কোনো কথা নেই, তোমাকে একটু ভাবতে হবে ওই নিচেরটাকে কি কোনোভাবে 10, 100, 1000, 10,000 এগুলো কি করতে পারি? যদি পারা যায় তাহলে ওকে করে দাও। আবার বোঝাচ্ছি, সব সংখ্যা করা যাবে না, যে সমস্ত সংখ্যা করা যাবে তাকে করে দাও। যে নিচেরটা কি কোনো প্রকারে 10, 100, 1000 করতে পারি? হ্যাঁ করতে পারি। 125কে 8 দিয়ে গুণ করলে 1000 আসে, তাহলে তুমি ওপরেরটাকেও 8 দিয়ে গুণ করে দাও।
ঠিক আছে, তাহলে উপরে হয়ে গেল 8, নিচে আমাদের হয়ে যাবে 1000। 8কে 1000 দিয়ে ভাগ করে দাও, তিনটা শূন্য রয়েছে মানে 3 ঘর আগে দশমিক বসে যাবে। দেখো কত ভাগ করার দরকার হলো না, 0.008 কোনটাতে রয়েছে দেখো অপশন সি তে। এবারে কেউ বলবে না আমি ভাগ করে করবো, করো, কোনো অসুবিধা নেই। যখন বড় সংখ্যা দিয়ে দেবে না ভাগ করতে অসুবিধা হয়ে যাবে। ভাগ করো, প্রথমে দশমিক দিয়ে শূন্য নাও, তাতেও ছোট হয়ে যাচ্ছে, তাহলে আবার শূন্য দিয়ে শূন্য নাও, তাতেও ছোট হয়ে যাচ্ছে, আবার শূন্য দিয়ে শূন্য নাও, এবার ভাগ চলে যাবে 125 8-এ আমাদের 1000, তাহলে ভাগ আমাদের কত এলো 0.008 আমাদের সঠিক উত্তর হয়ে গেল। এখানে ভাগফলটা অনেকটাই সহজ হয়েছে, অনেক ক্ষেত্রেই নিচের মতো আগেরটা যেমন করে করালাম ওইভাবে করলে আরো সহজ আসবে। দেখো 0.008, ঠিক আছে, তো দুটো শূন্য, হ্যাঁ অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে নিচে যে সংখ্যাটা থাকবে, যদি তুমি দেখো নিচেরটাকে কিছু দিয়ে গুণ করলে 10, 100, 1000, 10,000, 1 লক্ষ এগুলো করা যাচ্ছে, ঠিক লবেরটাকেও তত দিয়ে গুণ করে করে দেবে, ইজি হবে। ঠিক আছে, চলো কি, হ্যাঁ সিম্পল একটা বিয়োগ করা রয়েছে। দেখো 0.220, 0.220, সেখান থেকে কত বাদ দিতে বলেছে 0.202, বিয়োগ করো, এগুলো তো কিছু নেই। তাহলে 10 থেকে 2 বাদ দিলে 8, এখানে থাকলো 1, এখানে থাকলো 0, এখানে থাকলো 0, 0.018, 0.018। আমি আমার প্রত্যেকটা ক্লাসে যে কথাটা বলি যে করতে গিয়ে, ঠিক আছে, বড় স্ক্রিন তো, ধরো যখন আমরা খাতায় কোনো একটা করি, খাতা এরকম ছোট, আমাদের মাথাটা উপরে থাকে, তাহলে ছোট জায়গার উপরে চোখ, পুরো খাতাটার উপরে আমাদের চোখ থাকে, ঠিক আছে, তাই কোথাও ভুল হলে সহজে বোঝা যায়। কিন্তু এখানে বড় স্ক্রিন তো, কোথাও ছোট্ট করে একটু ভাগ গুণ ভুল হয়ে গেলে সেটা হুট করে বোঝা যায় না। কিন্তু তখন তাই স্যার তোমাকে যখন যা কিছু শেখাচ্ছে তোমাকে পদ্ধতিগুলো ভালো করে শিখে ফেলতে হবে। কোথাও স্যারের যদি গুণ ভুল হয়ে যায় সেটা তো তুমি বুঝতে পারবে যে স্যার এখানে গুণ করতে গিয়ে এটা ভুল হয়ে গেছে, স্যারের গুণটা ভুল হয়ে গেছে, স্যারের যোগটা ভুল হয়ে গেছে, স্যারের পদ্ধতিটা ভুল নয়, স্যারের ভাগটা ভুল হয়ে গেছে কিন্তু স্যারের পদ্ধতিটা ভুল নয়। সেই জায়গাটা তোমাকে কারেকশন করে তোমাকে ভাগ গুণগুলো ঠিক করে করতে হবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, প্রতিটি সংখ্যাকে নিকটতম শতকে প্রকাশ করে গুণফল নির্ণয় করো। তাহলে কি কি বলেছে দেখো, 5980, 5980, তাকে গুণ করব কত দ্বারা, 428 দ্বারা গুণ করতে হবে, 428 দিয়ে গুণ করব। এবারে দেখো গুণ আমরা প্রত্যেকেই জানি, গুণ করে দেবো, কিন্তু গুণের পূর্বে আমাকে কি বলেছে দেখো, প্রতিটি সংখ্যাকে নিকটতম শতকে প্রকাশ করে, যেটাকে আমরা কি বলি গো, আসন্ন মান বলি, ঠিক আছে। প্রতিটি সংখ্যাকে অ্যাপ্রক্সিমেশন করে তারপরে আমাকে গুণ করতে হবে কার, শতকের ঘর। তাহলে একক দশক শতক এই অঙ্কটার আসন্ন মান করব, এখানে একক দশক শতক এই অঙ্কটার আসন্ন মান করব। যেই অঙ্কটির আসন্ন মান করতে বলবে কিভাবে আসন্ন মান করতে হয় তার পরের অঙ্কটিকে দেখতে হয়, তার পরের অঙ্কটিকে দেখতে হয়।
তারপরের অঙ্কটি যদি 5 কিংবা 5-এর থেকে বেশি থাকে তাহলে ওই ঘরটাকে এক ঘর বাড়িয়ে দিতে হয়, যদি 5-এর থেকে কম থাকে তাহলে ওই ঘরে যা আছে তা রেখে দিতে হয়। আবার আসন্ন মান না, কোনো অঙ্কের আসন্ন মান করতে হলে তার বাম দিকে যা আছে সেগুলো ঠিক থাকবে। আমরা 9-এর আসন্ন মান করছি, শতকের ঘরের আসন্ন মান করছি, তাহলে বাম দিকে যা আছে ঠিক থাকবে, ডান দিকে যা আছে সবগুলো শূন্য হয়ে যাবে। ওই ঘরটা পরিবর্তন হবে কি হবে না সেটা নির্ভর করবে তার পরের অঙ্কটার উপরে। তার পরের অঙ্কটা দেখো 5-এর থেকে বড়, তাহলে এই ঘরটাকে এক ঘর বাড়িয়ে দেবো। 9কে এক ঘর বাড়ানো মানে কি গো 10 হবে, তাহলে 10-এর 0 এখানে বসিয়ে এটাকে 6 করে দেবো। ঠিক আছে, একটা ঘরে তো আর 10 বসতে পারে না, কিন্তু একে এক ঘর বাড়ালে 10 হয়, তাই একে 0 করে একটাকে 6 করে দেবো, যেমন এই অঙ্কটা। তাহলে যাকে পরিবর্তন করতে চাইছি তার বাম দিকের অঙ্কগুলো ঠিক থাকবে, এর বাম দিকে তো কোনো অঙ্ক নেই, ছেড়ে দাও, এবং এর ডান দিকের অঙ্কগুলো শূন্য হয়ে যাবে, তাহলে 2 আর 8কে শূন্য করে দাও। এবারে ওই ঘরটা বাড়বে কি বাড়বে না সেটা নির্ভর করবে তার পরের অঙ্কটার উপরে। তার পরের অঙ্কটা 2 5-এর থেকে ছোট, তাহলে এ বাড়বে না, ওটাই থেকে যাবে। তাহলে এটা হয়ে যাবে আমাদের 6000, এটা আমাদের হয়ে যাবে 400। এই দুজনকে গুণ করতে বলেছে, 6 4 24, 1 2 3 4 5, 1 2 3 4 5, 24-এর পরে 5টা শূন্য, অপশান সি। শূন্যগুলো ঠিকঠাক লিখলাম তো, না কোথাও কি ভুল হয়ে গেল গো? এটা তো 6000 ঠিক আছে, এটা তো 400 ঠিক আছে, 3 2 5, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এই হচ্ছে আসন্ন মান। যেই কোন অঙ্কের আসন্ন মান করতে হবে পরীক্ষাতে দেয়া থাকবে, বলা থাকবে। যদি আর বলা না থাকে কোন অঙ্কের আসন্ন মান করতে হবে, সর্বদা দশকের ঘরের আসন্ন মান করবে। আর যার আসন্ন মান করতে হয় সর্বদা তার ডান দিকের অঙ্কটিকে দেখতে হয়। তার ডান দিকের অঙ্কটা যদি 5 কিংবা 5 থেকে বেশি হয় তাহলে ওই ঘরটাকে এক ঘর বাড়িয়ে দেবে, তাহলে ওটাই রেখে দেবে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন আমাদের কি বলা রয়েছে দেখো। এই ধরনের অঙ্কগুলো কিন্তু নবোদয়ে বারবার আসে, বহুবার আসে। কি বলা রয়েছে? কোনাকুনি x দেয়া রয়েছে, এই কোনাকুনি দুটো সংখ্যা রয়েছে, তাহলে আমরা জানি কোনাকুনি সম্পর্ক থাকে, তাহলে এই কোনাকুনি x আর x গুণ করলে কত হয়ে যাবে? x এর বর্গ হয়ে যাবে। এই কোনাকুনি গুণ করলে কত হয়ে যাবে? 49 গুণ 0.64। তাহলে ভগ্নাংশে সর্বদা সমান চিহ্নে কোনাকুনি সম্পর্ক থাকে, এই কোনাকুনি গুণ হয়, এই কোনাকুনি গুণ হয়, ঠিক আছে, যেটাকে আমরা কি বলি গো? সমানুপাত। এটা হচ্ছে প্রথম সমানুপাতি, এটা দ্বিতীয় সমানুপাতি, এটা তৃতীয় সমানুপাতি, এটা চতুর্থ সমানুপাতি। প্রথমের সঙ্গে চতুর্থ সম্পর্ক থাকে, দ্বিতীয় সঙ্গে তৃতীয় সম্পর্ক থাকে। আমাদের বের করতে বলেছে x এর মান, তাহলে x এর বর্গ সমান যদি এটা হয় তাহলে x এর মান বের করতে হলে কি করতে হয় গো? বর্গমূল করে দিতে হয়, ঠিক আছে। তাহলে x এর বর্গ দেয়া থাকলে x এর মান বের করতে হলে বর্গমূল করতে হয়, x এর বর্গমূল দেয়া থাকলে x এর মান বের করতে হলে বর্গ করতে হয়, উল্টো কাজগুলো। এখানে বর্গ দেয়া আছে তাই x এর মান বের করার জন্য বর্গমূল। বর্গমূল একদম সহজ, দেখো 49 এর বর্গমূল 7 লিখে দিলাম, 0.64 এর বর্গমূল কত? দেখো যে আমি বাইরে দেখাচ্ছি, 0.64 এর বর্গমূল কত? যে কোনো দশমিক সংখ্যার বর্গমূল করার জন্য কি করবে? দশমিক সংখ্যাকে প্রথমে ভগ্নাংশে লিখে ফেলবে।
লিখে ফেললে, লেখার পরে দেখো 64 লবের বর্গমূল করে লবে বসিয়ে দেবে, হরের বর্গমূল করে হরে বসিয়ে দেবে, লবের বর্গমূল করে লবে বসাবে, হরের বর্গমূল করে হরে বসাবে। তাহলে আমাদের কত এলো? 8/10। ঠিক আছে, তাহলে 49-এর বর্গমূল 7 আর 0.64-এর বর্গমূল আমাদের কত আসবে? 8/10। এটাকে গুণ করলে 8 আর 7 গুণ করলে 56, নিচে হচ্ছে আমাদের 10, একে দশমিকে করলে 5.6। কোনটাতে রয়েছে দেখো অপশান বি তে আছে। 5.6 কোনটাতে আছে? অপশান বি তে আছে। ঠিক আছে, এগুলো একদম সহজ প্রশ্ন, খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। 5.6 আমাদের কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে।